ব্রাজিল নাই, ব্রাজিল হারাই গেছে, ব্রাজিলের ছন্দ নাই, ব্রাজিল নিয়ে যারা নাকি এই ধরনের কথা বলতেছিল তাদেরকে বললে তাদেরকে উদ্দেশ্য করে বলতাছি ভাই যে ব্রাজিল এখনো হারায় যায় নাই। ব্রাজিলের ভালো একটা ম্যানেজারের দরকার ছিল। আমাদের কিছু আগে কয়েক বছর ধইরা আমাদের দরিভাল এই সেই ছাগল মার্কা কতগুলো কোচ ছিল, তাদের কারণে আমাদের দলটার বাজে অবস্থা ছিল। আমাদের দলের মধ্যে ভালো প্লেয়ারের অভাব নেই, আপনি কাকে রেখে কাকে খেলাবেন এরকম কনফিউজে থাকতে হয় কোচদের। আর আমাদের ভালো একটা কোচ না থাকার কারণে আমাদের এতদিন বাজে সময় পার করছে। লাস্ট কয়েকটা ম্যাচ ধরে যদি দেখেন, ডন কার্লো আনচেলত্তি আসার পরে আমরা ব্রাজিলকে ভিন্ন ব্রাজিল হিসেবে দেখতেছি। বাট আমরা আজকের ম্যাচটা যদি কথা বলতে চাই, যে স্কোয়াডটা ফার্স্ট টাইম ঘোষণা করছিল কার্লো আনচেলত্তি, আমরা অনেকে অনেক কিছু বলতেছিলাম যে বুড়া বুড়া মালডের কেন ডাকিয়ে নিয়ে আসছে ব্রাজিলে। ডন কার্লো আনচেলত্তি আসলে একজন মাস্টারমাইন্ড কোচ, এটার আর বলার অপেক্ষা রাখে না। বাট উনি যেই ফার্স্ট এলিভেনটা সেট করছে ভাই, ফার্স্টে যখন ম্যাথুস কুনহা, রদ্রিগো, ভিনিসিয়াস, ইস্তাভি উইলিয়ান দেখে এই ভাই মনে হইতেছে যে আজকে কিছু একটা হইতে যাইতেছে। তার মধ্যে ইস্তাভি উইলিয়ান ভাই এক কথায় চলে অসাধারণ। ইস্তাভি উইলিয়ানের মতন এরকম একটা প্লেয়ার যদি যত্ন নিতে পারে ব্রাজিল দলে, আমরা হয়তো দ্বিতীয় নেইমার হিসেবে আমরা দেখতে পাইতাছি, সারা বিশ্ব দেখতে পাইবে এরকম একটা প্লেয়ার। আমরা ইস্তাভি হুলিয়ানের আসলে আপনি কি বলবেন, যখন সাবস্টিটিউট করে উঠানো হয়েছিল ইস্তাভি হুলিয়ানকে, তখন পুরো মাঠ দাঁড়ায় তাকে একবারে এই জানাইতেছিল যে ভাই তুই ঠিক থাকিস, ব্রাজিলে ভালো একটা কিছু হইতে যাইতেছে। যাই হোক, ইস্তাভি উলিয়ানের গোল ছিল। আর ট্যাঙ্কে তো ক্যাচেমিরুর কথা যে বলতেছিল যে কার্লো আনচেলত্তি স্বজন প্রীতি ক্যাচেমিরুকে বাদ মাল, এখন আবার ডাইকে নিয়ে আসছে ব্রাজিলে। বাট ক্যাসেমিরো বুঝাই দিছে ভাই, ট্যাঙ্কে তো ক্যাসেমিরো যে এখনো পুরো যায় না ভাই। আজকে চাইছিল সেনেগালের অফসাইডের ফাঁদে ফেলাইয়া যে ক্যাসেমিরো গোলটা বাদ করতে, বাদ ক্যাসেমিরো তাদেরকে বোকা বানাইয়া গোল দিয়া দুই শূন্য গোলের ব্যবধানে আজকে ব্রাজিল ম্যাচটা উইন হয়েছে। সাদিও মানে দলের এক তছনছ করে ফেলছে ব্রাজিল, এমন খেলা দেখাইছে আজকে। কার রাইখা কার কথা কমু ভাই, Bruno Guimaraes, Casemiro, Eder Militao, Marquinhos, Gabriel Magalhaes. Last একজনের কথা বললে না হয় ভাই, ওয়েস্টলির খেলা দেখা ভাই অসাম লাগছে ভাই। পোলাটা ছোট হইতে পারে, অসাধারণ খেলছে, এক কথায় চলো অসাধারণ ভাই। ওরে ছাব্বিশ বিশ্বকাপ আমরা দেখতে চাই। যে ম্যাচটা ওয় আজকে খেলছে, লাস্টে সাবস্টিটিউট খইয়া গ্যাব্রিয়েল ম্যাগালাস ওঠানোর পরে ওরে নাম ওয় নামছে, যে কয় মিনিট ছিল ভাই, এক কথায় চলো অসাধারণ ছিল। এই পোলাটারে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে দেখতে চাই। আর।